প্রচলিত সাই-ফাই ঘরানার টাইম ট্রাভেল বেশ পরিচিত একটি বিষয়, অর্থাৎ বর্তমান থেকে অতীতে ফিরে যাওয়া অথবা বর্তমান থেকে ভবিষ্যতে যাওয়া। এর উল্টোটাও যে হয় না তা কিন্তু নয়। এ ধরনের বিষয়বস্তুতে অসংখ্য সায়েন্স ফিকশন সিনেমা বা সিরিজ আমরা দেখেছি। এবার তেমনই একটি গল্প আমাদের দেশীয় সিরিজে উঠে এলো প্রায় নিখুঁতভাবে। দেশি ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে সম্প্রতি মুক্তি পেয়েছে কালপুরুষ। পরিচালক সালজার রহমান, গল্প তারই। বলা হচ্ছে এটি একটি মিস্ট্রি সাই-ফাই ড্রামা। গল্প প্রসঙ্গে চরকি বলেছে, বাস্তবতা ও যুক্তিকে হার মানায় এমন এক নৃশংস খুনের রহস্য অনুসন্ধানের অদৃষ্ট যাত্রায় মিরাজ বাস্তব, অবাস্তব ও স্মৃতির এক অদ্ভুত চক্রে ঘুরতে থাকে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
পুরো ওয়েব সিরিজটিকে প্রাপ্তবয়স্কদের জন্য বা ১৮ বছরের বেশি বয়সীদের দেখার উপযুক্ত বলে ঘোষণা দেওয়া হয়েছে আগেই। সুতরাং প্রত্যাশিত ছিলই যে কিছু দৃশ্য তেমনই থাকবে। যে বিষয়টি বোঝার জন্য আসলে কালপুরুষ দেখতে বসা হলো তা ছিল সাই-ফাই ঘরানার একটি প্রয়োগ। এক্ষেত্রে পরিচালককে লেটার মার্ক দেওয়াই যায়। তেমন কোনো মার্ভেল টাইপ গ্রাফিক্সের সাহায্য ছাড়াই তিনি বিষয়টিকে পর্দায় সুন্দর করে ফুটিয়ে তুলতে পেরেছেন এবং বলা উচিত যে অত্যন্ত কৌশলী প্রক্রিয়ায় তিনি একটি সাই-ফাই মিস্ট্রিকে দর্শকের কাছে গ্রহণযোগ্য ও বিশ্বাসযোগ্য করে তুলতে পেরেছেন। সিরিজটি একেবারেই নিখুঁত ছিল না, সমস্যা কিছু ছিল, যেমন মৃত নারীর নাম ও অনুসরণ করা ধর্মবিশ্বাসের বিষয়ে এক একবার এক এক তথ্য পাওয়া গেছে। নারীর যে ধরনের নাম উল্লেখ করা হয়েছে তার সঙ্গে এতদ অঞ্চলের প্রচলিত উদাহরণ মেলানো একটু কঠিন। আবার কখনো ধানমন্ডি থানার নাম শোনা যাচ্ছে, সাইনবোর্ডে দেখতে হচ্ছে আকাশনগর থানা। অন্যদিকে সাইফাই ঘরানার মধ্যে আধ্যাত্মিক দর্শনের কিছু মিশ্রণের চেষ্টা কেন জানি খানিকটা অদ্ভুতুড়ে লাগে। তাও সেই নিদান এমন এক ব্যক্তির কাছ থেকে নেওয়া হচ্ছে যিনি কিনা ধর্মবেধে গায়ের গন্ধের পার্থক্য খোঁজেন। এতে কেন জানি পুরো বিষয়টাই খারিজ হওয়ার ঝুঁকিতে পড়ে। এবার অভিনয়ের প্রসঙ্গে আসা যাক। মিরাজের চরিত্রে এস.এফ. নাইম দুর্দান্ত অভিনয় করেছেন। রহস্যময় শেহজাদ চৌধুরীর চরিত্রে চঞ্চল চৌধুরী ছিলেন বরাবরের মতোই সহজাত। এর বাইরে তানজিকা আমিন ও ইমতিয়াজ বর্ষণের প্রশংসা করতেই হবে। জয়ন্ত চট্টোপাধ্যায় অভিনীত চরিত্রের ব্যাপ্তি বেশি ছিল না, তবে নতুন সিজন হলে তিনি যে তাক লাগিয়ে দেবেন তার ঝলক এবার দেখা গেছে। বলতেই হয় যে এদেশে প্রচলিত গল্পের ঢঙে বেশ নতুনত্ব দেখিয়েছে কালপুরুষ। অভিনয়ও ছিল বেশ, তার সঙ্গে ছিল মানানসই সিনেমাটোগ্রাফি এবং ব্যাকগ্রাউন্ড স্কোর। তাই টোটাল প্যাকেজ হিসেবে ৭ পর্বের এই সিরিজ বেশ ভালো। সময় ও অর্থ খরচ করে দেখার পর নিদারুণ আফসোসে পড়তে হবে না, বরং একটি ভারসাম্যপূর্ণ কন্টেন্ট দেখার তৃপ্তি পেতেই পারেন।